লেকটাউন থানা এলাকার কালিন্দী একটি বাড়ি থেকে কঙ্কাল উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য। বাড়ির সামনে আজ রামনবমীর জন্য প্যান্ডেল বাঁধা হচ্ছিল। সেই সময় প্যান্ডেলের কাজ করতে থাকা কর্মচারীরা খাটের ওপর ওই কঙ্কাল দেখতে পায়। খবর দেওয়া হয় লেকটাউন থানায়। লেকটাউন থানার পুলিশ ঘটনাস্থলে এসে কঙ্কালটি উদ্ধার করে। পুলিশের প্রাথমিক অনুমান, করোনার সময় মৃত্যু হয়েছে ওই বৃদ্ধের। মৃত ব্যক্তির নাম রাজীব বড়াল। ওই বাড়িতে আর কেউ থাকতো না বলেই স্থানীয় সূত্রের খবর।
বাট ভদ্রলোক নিজের মতন থাকতেন। যেহেতু আমি পাশে রেস্টুরেন্ট করেছি, ভদ্রলোক একটু হয়তো মেন্টাল ছিলেন, তার জন্য হয়তো আমাকে একটু ডিস্টার্ব করেছিলেন, বাট এমনি উনি কাউকে ডিস্টার্ব করতেন না, নিজের মতো নিজে থাকতেন। উনি বেরোতেন, নিজের জিনিস কি আনতেন না আনতেন, কখন বেরোতেন কখন ঢুকতেন, দু একবার আমার চোখে পড়েছে, এর বেশি পড়েনি। দু একবার আমার চোখে পড়েছে উনি খুব স্পিডই হাঁটতেন, নিজের মতো নিজে থাকতেন, কাউকে খুব একটা ডিস্টার্ব করতেন না। আমাকে একটু আধটু করেছে, সে জানি না কেন, হয়তো ওনার পাশে দোকান থাকার জন্য, না হলে উনি ওনার মতো থাকতেন। কিন্তু এরকম কোনো ঘটনা আমাদের জানা নেই।
আজকে কখন জানতে পারেন তখন?
আজকে আমি 11টা 11:30 নাগাদ আমার কাছে এখান থেকে ফোন যায়, যে অফিসার আসার পরে ফোন যায় যে এরকম ব্যাপার, এরকম হয়েছে।
অফিসারে আসার পরে দরজা।
তো আমি সেই জন্য আমার বাড়ি থেকে আসতে একটু দেরি হলো, তো আমি এসছি, দেখছি ব্যাপারটা, শুনলাম। আশেপাশে হ্যাঁ পুলিশ এসেছিলেন, পুলিশই সমস্ত ব্যবস্থা করেছেন, খুলেছেন শুনলাম।
পুলিশ এসেছিল?
আমি তখন ছিলাম না, কিন্তু পুলিশ এসছে, দরজা টরজা খুলে ওরা দেখানো হয়েছে বা দেখেছে পুলিশ।
উদ্ধার হয়েছে?
হ্যাঁ
উদ্ধার করতে পারলো কঙ্কালটা?
না, কঙ্কাল এখনো ভেতরে আছে, কঙ্কাল আসবে, ভেতরে আছে, ওনারা নিশ্চয়ই তার ব্যবস্থা নেবেন। অবভিয়াসলি আমাদের লেকটাউন পুলিশ খুবই ইনিশিয়েটিভ, খুব তাড়াতাড়ি স্টেপ নেবেন।
আপনার নাম?
আমার নাম বিথি কান্ডার। আমি জানি না, আমি ছিলাম না, আমার বাড়ি এখানে নয়, আমার বাড়ি পাতিপুকুরে, এটা লেক টাউন। আমার কাছে আমার এখানে যে মিস্ত্রিরা আছে তারা খবর দেন যে এরকম পাশের বাড়িতে। আমি জানতাম, জানি না মানে আমি ওখানে লোক থাকে জানতাম। তো ওনার মা ছিলেন, মাটা মারা গেছেন আজকে থেকে 4 বছর 5 বছর আগে মারা গেছেন মা। তারপরে উনি একাই ছিলেন, উনি একা, উনি সেভাবে কাউকে ডিস্টার্ব করতেন না, উনি ওনার মতো থাকতেন, কিন্তু একটু মেন্টালি ডিস্টার্ব ছিল ওনার, মেন্টাল পেশেন্ট একটু ছিলেন। বাট ওনার কেউ নেই, আমার জানা যতটুকু ওনার কেউ নেই কোথাও। পাশেই ওনার রিলেটিভসরা থাকেন, কুটুতো যাতুতো, বাট ওদের সাথে সেরকম একটা রিলেশন আমি কোনোদিন দেখিনি। কিন্তু যেটা বলবো, উনি কাউকে ডিস্টার্ব করতেন না, উনি ওনার মতো থাকতেন, খেতেন, নিজের মতো দিয়ে যা পারতেন তাই খেতেন, তাই আনতেন। আমরা এই বিষয়ে কিছু জানি না, বাট 1-1.5 বছর ওনাকে দেখা যায়নি। আমরা অনেক খোঁজ করার চেষ্টা করছি, বিশেষ করে পার্সোনালি আমি নিজে বলতে পারি, আমি অনেকবার চেষ্টা করছি, ভেতর থেকে তালা বন্ধ, তাহলে লোকটা গেল, যদি ওকে কেউ নিয়ে যায়, ওর রিলেটিভ কেউ, তাহলে তো অন্তত ওকে বাইরে থেকে তালাটা দেওয়া থাকবে, তালাটা দেওয়া নেই কেন? কিন্তু আমার সাথে কেউ সহযোগিতা না করার জন্য এটা শেষ আমি করতে পারিনি। যে অবশেষে আজকে জানা গেল যে উনি কঙ্কাল অবস্থায় ভেতরে ওনাকে পাওয়া গেছে, এটুকুই বলতে পারি।
আপনার নাম?
আমার নাম বিথি কান্ডার।